আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, অক্টোবর মাসের 3 তারিখ, 2024 সাল। দিনটা চলে গেল। তিল তিল করে দিনগুলো কেমন জানি জীবন থেকে হারিয়ে যাচ্ছে বলুন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বৃহস্পতিবার দিন সিম্পল একটা দিন, সপ্তাহের শেষ অন্ত, আগামীকালকে শুক্রবার, সবাই বাসায় থাকবে। তো আজকে টুকিটাকি যে আয়োজন, সেগুলো নিয়ে আজকের ব্লগটা থাকছে। এমনিতে আমার শরীরটা একটু অসুস্থ, তাই রান্নাবান্না করার মন মানসিকতাও একদমই কম। তারপরেও দায়িত্বের খাতিরে বলেন, বাচ্চা কাচ্চাদের অভুক্ত রাখা যাবে না, এইটাও বলেন, সে সমস্ত চিন্তা করে কাজকর্মটা করতেই হয়। দেখেন মেঘলা আকাশ, সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে জানেন। আপনাদের এলাকায় বৃষ্টি হয়েছে কিনা বলুন তো? ঘুম থেকে উঠে প্রথম কাজটা আমার হয় হচ্ছে একটু ভাত বসিয়ে দেওয়া। সকাল 6:30টা বাজে হাজব্যান্ড অফিসে চলে যান তো, তাই এই রান্না বান্নাটা একটু আর্লি কমপ্লিট করতে হয়। বাসায় সব শাক সবজি বলতে কিছুই নাই, শুধু ফ্রিজে কিছু মাছ মাংস আছে। সপ্তাহের শেষান্ত বাজার তো বিকালবেলা করবো এটা ভাবছিলাম, কিন্তু বৃষ্টি বাদলের কারণে বাজার করাও হয়ে ওঠেনি। তো সকালবেলায় আমি এই যে ডাল একটু, এইটাকে কি বলে, ডাল ভর্তা বলবো না কি বলবো জানি না, ডালটাকে সিদ্ধ করে একটু পেঁয়াজ শুকনা মরিচ দিয়ে একদম চামচ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এইটুকু দিয়ে হাজব্যান্ডের আজকে সকালবেলার খাওয়াটা। তারপরে আপনাদের সাথে আজকে আরেকটা জিনিস শেয়ার করছি, আমি কাঁচা পাতির লিগার দিয়ে কিভাবে চা বানাই সেইটা। এটা যখন খুব তাড়াহুড়া থাকে তখন হাজব্যান্ডের জন্য বানিয়ে দেয়া হয়। একটু চিনি, একটু চাপাতি দিয়েছি আর ফুটন্ত গরম পানি ঢেলে দিয়ে এই কাঁচা লিগারের চা বানানো হয়। খাইতে লিগারের একটা দুর্দান্ত স্মেল আসে, ভালোই লাগে। তো এই চাটা বানিয়ে তারপরে ওনাকে দিয়ে দিচ্ছি। ওই ভদ্রলোক তো অফিসে চলে গেছেন, এখন আমাদের জন্যে একটু নাস্তা বানাবো। সেই নাস্তা বলতে গুলা রুটি, যেটা খুব তাড়াতাড়িতে হয়ে যায়। এর মধ্যে আবার আছে মেয়ে, বড় মেয়েটা কলেজে চলে যাবে আর ছোটোটা স্কুলে যাবে। এই কারণে এই গোলা রুটিটা আমরা দুইজন অথবা তিনজন, মেয়েটা যে বড় মেয়েটা ভাত খেয়ে যাবে আর ছোট মেয়ে আর আমি এই গোলা রুটি খাবো। ছোটো মেয়েটার স্কুল ছুটি হয় হচ্ছে 12টার সময়, তো ও যদি একটা রুটি খেয়ে যায় তাতে ওর চলে যাবে। আর বড় মেয়েটা তো 3:30টার পরে বাসায় আসে, ওর একটু ভারী খাবারের দরকার হয়, তাই সে ভাত খেয়ে যাবে। তো এই রুটিটা বানাতে খুবই সহজ হয় আমার জন্যে, এই কারণে আমি এইভাবেই রুটিটা বানিয়ে ফেলি। তাড়াহুড়া বা হচ্ছে তাড়াতাড়ি বলেন, তারপরে খাইতেও তেমন খারাপ লাগে না। অনেকেই বলেন যে এই গোলা রুটি খাইতে নাকি অনেকের কাছে ভালো লাগে না। কে কেন ভালো লাগে না সেটা আমি বলতে পারবো না, তবে আমি এই গোলা রুটিটাকেও একটু শক্ত শক্ত করে ভেজে নেই, তারপর একটু তেল দিয়ে পরোটা পরোটা টাইপ হয়ে যায়, তাতে করে খাইতে আরও ভালো লাগে আমাদের কাছে।
এই রুটিটা বানাতে আমার একটু সময়টা বাঁচে একদিক দিয়ে। বেলা রুটি বানাতে গেলে তো আপনার কাই করতে হবে, রুটিটা বেলতে হবে, তারপরে সেঁকতে হবে, সে ঝামেলাটা এখানে নেই। পানি দিয়ে গোলালাম আর বানালাম, হয়ে গেল। ছোটো মেয়েটার জন্য একটু পরাতা টাইপ বানিয়ে দিয়েছি, একটু বেশি তেল দিয়ে, তারপরে এই যে পুরা পুরা করে। তো এটাই আমাদের আজকের নাস্তার আয়োজন। সাথে আছে যে পেঁপের জুস। সকালবেলায় আবার একটা পেঁপে অবশিষ্ট ছিল, সেইটা দিয়ে জুসটা বানিয়ে নিয়েছি। তো এই হেলদি নাস্তা দিয়ে দিনটা শুরু করছি। তার আগে আমার তো কোমর ব্যথা, ওষুধ খাইতে হয়, তাই গ্যাসের ওষুধটা আগেই খেয়ে নিলাম। নাস্তা টাস্তা খাওয়া শেষ হয়ে গেলে মেয়েকে নিয়ে স্কুলেও চলে গিয়েছিলাম। বাসায় ফেরত এসেছি, এই ব্যালকনিতে কয়েকটা ফুল ফুটেছে, একদম গাঢ় পিঙ্ক কালারের দুইটা ফুল ফুটেছে। আর আরেক পাশে আমার অপরাজিতা ফুল আছে, সেটাও আপনাদের দেখাবো আজকে। তো এই গাছটা প্রথমবারের মতো কুড়ি উঠছে। আর এই স্পাইডার প্ল্যান্টগুলো দুই জাতের, এইগুলা তার একটু যত্ন নিচ্ছি। আমি প্রচণ্ড গাছ ভালোবাসি। এই গাছগুলাকে আপনাদেরকে একদিন দেখাবো যে আমার বেডরুমে বলেন, আমার ড্রয়িং রুমে বলেন, রান্নাঘরে বলেন, গাছ দিয়ে মানে ন্যাচারাল গাছ দিয়ে সাজিয়ে রাখি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে এই সবুজগুলো দেখলে না চোখে শান্তি আসে, জানেন। এই যে অপরাজিতা ফুল, এক গাছ ফুল ফুটেছে, এই ফুলগুলাও তুলে রাখি যখন এটা ঝরে যায় তখন। তো এই যে এতটুকু গাছ দুইটা, সেই গাছের এক গাছ ডাল হয়েছে, এক গাছ ফুল ফুটে, কি ভালো লাগে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। তো এবার রান্না করার পালা, কি করব। বাসায় তো সবজি টবজি কিছুই নেই, এই চিকেনটারে একটু কষা করব। আর হচ্ছে ডাল মাখাটা তো সকালবেলা খেয়ে নিয়েছিলাম, এইটা দিয়ে আজকের দিনটা চালিয়ে দিব। বিশ্বাস করেন ভাই, আমার রান্না বান্না করার মতো একটুকু ইচ্ছা নাই। আর রান্নাটাও করতে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে, কোমরে প্রচণ্ড ব্যথা, দাঁড়িয়ে থাকাটাও আমার জন্য পসিবল হয় না মাঝে মাঝে। রান্না বান্না থেকে মুক্তি পেলে বোধহয় ভালো হতো এই কটা দিন, কিন্তু গৃহিণী যেহেতু মুক্তি পাওয়ারও উপায় নাই। যেভাবে হোক ল্যাংড়াইয়া খুঁড়াইয়া হোক রান্নাটা তো করতেই হবে। তো রান্নাটা করছি একটু অন্যভাবে। গরম মশলা ফোড়ন দিয়েছিলাম তেলের মধ্যে, তারপরে মাংসগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এই ফাঁকে আমি ব্লেন্ডারে কিছু আদা, রসুন, পেঁয়াজ, তারপরে না যে সমস্ত মশলা ব্যবহার করব, রাঁধুনি, জিরে, এইগুলো সব একসাথে ব্লেন্ড করে নিব। তো এভাবে মুরগির মাংস রান্না করলে কখনো সখনো খুবই ভালো লাগে। আজকে একটু লাল ঝোল করব, এই কারণে এই ব্যবস্থা করেছি। মাংসটাকে আগে ভালো করে একদম ভেজে নিয়েছি, এবার এই মশলাগুলো দিয়ে আরও বেশ অনেকক্ষণ কষিয়ে নিব।
আর কষাতে কষাতে একদম একেবারে যখন খুব ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে ঝোল ঢেলে দিব। তাতে করে হয় কি, ঝোলটা লাল টকটকা হয় আর খাইতেও ভীষণ ভালো লাগে। তো মাঝে মাঝে রান্নায় একটু ডিফারেন্স আনলে মন্দ লাগে না, বলুন? তো এই যে মশলা ধোয়া পানি দিয়ে আরও কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। এই মুরগির মাংসটাই আমার পরিবারে বেশি খাওয়া হয়, কারণ হচ্ছে গরুর মাংসগুলো তো বেশ অনেক দাম, এই কারণে বেশি কেনা হয় না। আবার হচ্ছে একটু প্রবলেমও আছে, এই যে হলো হচ্ছে এক তো হাই প্রেশার আছে একজনের, আবার আমার নিজেরও একটু অ্যালার্জেটিক প্রবলেম আছে। এই সমস্ত কারণে অ্যাভয়েড করারও চেষ্টা করি, আর দামের তুলনায়ও একটু বেশি এই কারণে। রান্নাটা আমার হয়ে গেছে, ভাত দিয়ে দিয়েছি। আজকে আমি মন ভরে ভাত খাবো, বহুদিন ভাত খাই না জানেন, ডায়েট কন্ট্রোলের চক্করে পড়ে ভাত খাওয়াটা ভুলেই গিয়েছিলাম। তো কেমন লেগেছে আমার আজকের আয়োজন জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।